চেন্নাইয়ে কাজ করতে গিয়ে চুরির মামলায় চড়িলামের উত্তরমুড়া বিটন মিয়ার বাড়িতে শুক্রবার রাতে হঠাৎ করে বিশালগড় পুলিশের সঙ্গে চেন্নাইয়ের পুলিশ অভিযানে আসে। তখন বাড়িতে কেউ ছিল না। তবে তল্লাশি অভিযানে স্বর্ণালঙ্কার বা টাকা পয়সা কোনো কিছুই হাতে লাগেনি চেন্নাই পুলিশের। গত চোদ্দ এপ্রিল বিটন মিয়া এবং লিটন মিয়া নামে দুজনকে চুরির দায়ে চেন্নাইয়ের পুলিশ আটক করে নিয়ে যায়।
হয়েছে দিদি এখন কারা ইসলাম আপনার বাড়িতে?
আমরা বাড়ির চেন্নাইয়ের পুলিশ আইছে, আমরা থানার পুলিশ লইয়ে আইছে, কিন্তু তারা বাড়ির কেউ বাড়িত নাই, খালি বাড়ি। তারা বউ যে বিটুরে ধরে নিছে, বিটুরও কি রে ধরে নিছে কি তাই তো আমরা আসল বিষয় জানি না, কিন্তু বিটুরে ধরে নিছে। ওখানে তারা আইছে সন্ধ্যার সময়, বিটুর বউরে থেকে থানার পুলিশে লাঠি দিয়ে ফেলাই দিছিল। ওখান থেকে বাচ্চার মানে ফেরও প্রবলেম হইতেছে, হসপিটাল ভর্তি রাখছে। তো আমার বিটুর মাও বউর লগে ভর্তি, হ্যাঁ বাবাও বাড়িতে নেই, বাবাও তারা লগে একজন পুরুষ লোক তো লাগে, তারা বাড়িত তারা বাবা আর ছেলে আর কেউ বাড়িতে নেই। তো ওখানে তো মনে করেন ছেলেরও লয়ে গেছে, বাবা আছে, বাবাও হসপিটাল ভর্তি। তারা বাড়িতে এসে তখন আমরা যেহেতু আশেপাশের বাড়ি আমরা আইছি, এখন তার জন্য খালি করে ঢুকে সব দেখেন না, সব উল্টাই পাল্টাই একদম ঘর সব কিছু চুকাস যা আছে সব উল্টাই লেছে। কিন্তু তারা কোথায় এনে বলে স্বর্ণ আছে, ক্যাশ ছয় লাখ দশ লাখ টাকা আছে, কতক্ষণ বিশ লাখ আছে, কিন্তু এক টাকাও পাইছে না।
কে লেগে?
ঘরে শুধু সাতশো টাকা আছে, টাকাটা আবার আমার কাছে দিয়ে গেছে। তো এর ভিতরে আর কিছু দাম পাইছে না, না পাইয়া সেটা এখন তারপর তাই নিয়ে কইতে আছে যে তারা কেউ বাড়িতে নাই, আপনারা বাড়ি ঢুকবেন কেমনে? তাই নিয়ে মহিলা পুলিশটা আমার উল্টা ধমক দিতে আসছে, কইতেছে আমি বলে এবারের মালিক, আমারে ধরে নিব। তা আমি বলতেছি আমি এবারের বাড়ির মানুষ কেন, আমি তো পাশের বাড়ির, আমি আইসি আপনারা খালি বাড়ির ঢুকছেন দিকা। তো এটা হয়েছে তখন তারা সবাই সব কিছু গাইটা গুইটা সব কিছু উল্টাইয়া পাল্টাইয়া দিয়ে আমি কিছু পাইছে না, আমি খালি হাতে ফিরে গেছে আর কি।
আপনি কি অন লিটু বিটুর?
আমি বিটুর মামার বউ আর কি, আমার নাম লিপি, লিপিয়ারা বেগম,
আপনার নাম কি? লিপি গীতা। আর এই জায়গাটার নাম?
উত্তর চরিলাম, আড়ালিয়া পঞ্চায়েত।